আসসালামু আলাইকুম সম্মানিত মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আর আমি আজকে আসলাম মালয়েশিয়াতে যারা অবৈধ আছেন তাদেরকে একটু সতর্কবার্তা দেওয়ার জন্য। কারণ কিসের জন্য, মালয়েশিয়ার সরকার অলরেডি ঘোষণা দিয়েছে অবৈধ লোক মানে বৈধ যাওয়ার, অবৈধ লোক দেশে যাওয়ার জন্য আপনার যে ট্রাভেল পাস খুলে দিছে, দেশে যাওয়ার জন্য ঘোষণা দিয়েছে। এরপরে এখন বর্তমান মালয়েশিয়ায় যে অপরাসি, এমন কোনো জায়গা নাই অপরাসি না চলবার লাগছে, মানে সব জায়গায় রেট দিবার লাগছে, রেট দিয়ে এমন প্রত্যেক দিনই রেট দিবার লাগছে, আপনার প্রত্যেক দিনই অভিযান আছে। যাই হোক, আপনারা যারা অবৈধ আছেন অবশ্যই সতর্কভাবে থাকবেন। আর যারা দেশে যাইবেন অতি দ্রুতই যাওয়ার চেষ্টা করবেন। আর যারা না যাইবেন, যারা অবৈধ তারা খুবই সেভে থাকবেন, বা হয়তো যদি ধরা পড়েন তাহলে খুবই সমস্যা হইব। আর যাই হোক, আপনারা সবাই সাবধানে থাকবেন, হুঁশিয়ার হয়ে থাকবেন, যার যার সেফ মতো থাকবেন। বেশিরভাগই বর্তমানে এখন জোহর বারো ভিতরেই অভিযান বেশিরভাগই চলবার লাগছে। জোহর বারো ভিতরে যারা আছেন তাদেরকে সতর্ক করে দেওয়া হলো, একটু সাবধানে থাকবেন, সেভে থাকবেন, পুলিশের ধরা ছোঁয়ার বাইরে থাকবেন। তবে আপনারা যাদের কাগজপাতি নাই তাদের জন্যই খুবই এখন বর্তমান খারাপ সময়। কোনো অবৈধ লোক মালয়েশিয়া থাকা নিষেধ জারি করে দিছে বা বছরদেরও না বলে দিছে, এখন তারপরেও পাকাই করবা লাগছে মানুষ বা কাজ করবা লাগছে। তবে যে যেখানে কাজ করেন আমার বাংলাদেশের বাইরে অবৈধ যারা, অনুরোধ রইল আপনারা সেভে থাকবেন আর বেশি ঘোরাঘুরি করবেন না। আর সবচেয়ে হইল আপনার যেমন আজকে জুন মাসের 15 তারিখ, 15, 16, 17 এই 3 দিন অভিযান খুবই সারা মালয়েশিয়ার ভিতরে খুবই কঠোরভাবে চলবো। আর বেশিরভাগ হলো জোহরবারও মুয়া থানার মধ্যে এই জিনিসটাই এই 3 দিন খুবই মানে খুবই গরম, মানে খুবই যে কোনো জায়গায় আপনার পুলিশ আর ইমিগ্রেশনের গাড়ি আছে। আপনারা যারা এই মুয়ার ভিতরে আছেন তাদেরকে সতর্কবার্তা দেওয়া হলো, খুবই সাবধানে থাকবেন। আপনাদের সেব যার যার সেবের মতো সে সে চলাফেরা করবেন, ঠিক আছে। এরপরেও আপনাদের কোনো কিছু জানার থাকলে পরে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। এরপরে অনেক ভাই আছে বলবার লাগছে কী হবো, কত বছর ধরে আছি। নতুন যারা অবৈধ হয়েছেন তাদেরকে বলি, আপনারা কারো কথায় না কান না দেয়া আপনারা যার যার সেব মতো থাকবেন, এটাই ভালো হইব। কারণ দেখা গেছে একজনে 20 বছর ধরে অবৈধ, তার কোনো সমস্যা নেই, কিন্তু আরেকজনে আপনি 1 মাস ধরে হয়েছেন, পুলিশের হাতে ধরা পড়ে গেছেন, এমনও রেকর্ড আছে অনেক ভাই। যাই হোক, আপনারা কারো কথায় কান দেবেন না, যারা অবৈধ হয়েছেন যার যার সেবে থাকবেন। বা বছরেও যদি কয় বলে কাজ করাই লাগবে, তবে যদি বেশি খারাপ হয় তাহলে আপনারা কাজ করবেন না, আপনারা জঙ্গলে বা যে কোনো জায়গায় যে আপনারা সেফ মতো থাকবেন। আর বসে যদি কয় আমরা রাখুম না, সেটা পরে যা হয়ে দেখা যাবে, কিন্তু ইমিগ্রেশন হাতে ধরা পড়লে আপনার রক্ষা হইব না। আপনারা যারা নতুন অবৈধ হয়েছেন বা কলিং ভিসা আইসা অনেক লোক অবৈধ হয়েছেন, দেশে টাকা ঋণপাতি আছেন, কিন্তু ধরা পড়লে পরে আপনাদের নিশ্চিত দেশে যাওয়া লাগবে, কোনো রক্ষা নাই। হয়তো কয়েকদিন জেল খাটিয়ে আপনাদেরকে দেশে পাঠিয়ে দেব।